আমি ISKCON এর পক্ষে থাকবো কেন? আমি হলো মুসলিম,
আপনি কি ISKCON নিষিদ্ধ চান?
আমি ISKCON নিষিদ্ধই চাই।
কেন?
এর কারণ হয়েছে তারা হিন্দু সংগ্রাম পরিষদ যারা আছে, তারা হিন্দু সংগ্রাম পরিষদের নেতৃত্বে যারা আছে তাদের চিন্তা চেতনার সঙ্গে আর ISKCON এর চিন্তা চেতনার অনেক তফাৎ। তারা জঙ্গি সন্ত্রাসবাদ, তারা মানুষ পর্যন্ত মেরে ফেলছে, একজন আইনজীবীকে মেরে ফেলছে। হ্যাঁ, আইনজীবীকে মেরে ফেলার মতন ধৃষ্টতা, এটা তো খুবই খারাপ। বাংলাদেশের শান্তিপ্রিয় মানুষ বসবাস করতেছে, ISKCON এর মতন এই সংগঠন বাংলাদেশের প্রয়োজন নাই, যারা সন্ত্রাসী করে, মানুষ হত্যা করে, বিভিন্ন ধরনের উস্কানিমূলক বক্তব্য দিয়ে মানুষকে হেনস্থা করতেছে, মানুষকে এই আন্দোলনের পথে ধাবিত করতেছে, শৃঙ্খলা সৃষ্টি করতেছে। সুতরাং ISKCON এর মতন সংগঠন বাংলাদেশের কোনো প্রয়োজন নেই।
আপনি কি ISKCON নিষিদ্ধ চান?
ISKCON অবশ্যই আমরা নিষিদ্ধ চাই, আমি নিষিদ্ধ চাই।
কেন?
ISKCON একটি জঙ্গিবাদ সংগঠন। ISKCON বাংলাদেশের জন্য প্রযোজ্য না। হিন্দু সম্প্রদায়কে নিয়ে যারা সংগঠিত সংগঠন, তারা বাংলাদেশের মুসলমানদেরকে মানে নির্যাতন করে এবং উস্কানিমূলক কথা বলে বাংলাদেশের প্রেক্ষাপটকে নষ্ট করে, বাংলাদেশের অরাজকতায় বাংলাদেশের সর্বস্তরের জনগণকে অরাজকতায় ধাবিত করে। সে ধরনের সংগঠন আমরা চাই না।
আমাদের দেশের জন্য কোনো উপকার আছে ISKCON?
ISKCON ইন্ডিয়ার হয়ে কাজ করে, বাংলাদেশের উপকারে আসবে কেন? ISKCON বা ভারতের দালাল, ভারতের পক্ষে কথা বলে, ভারতের যত ধরনের কার্যক্রম স্বার্থ সিদ্ধির জন্য সেটা বাংলাদেশে প্রয়োগ করে। সেই জন্য বাংলাদেশে অরাজকতা এবং বিভিন্ন ধরনের অরাজনৈতিক কার্যক্রম মানে সংগঠিত করে, বাংলাদেশের লোকজনকে বিভ্রান্ত করে এবং উস্কানিমূলক কার্যক্রমে বেশি সম্পৃক্ত সম্পৃক্ততা প্রকাশ করে।
নিষিদ্ধ চান?
আমি ISKCON নিষিদ্ধ চাই।
আচ্ছা, ISKCON এর ব্যাপারে আপনি কি জানেন, কি বলবেন আপনি? বাংলাদেশে কি এটা প্রয়োজন আছে?
না, কোনো প্রয়োজন নাই। ISKCON কেন প্রয়োজন হবে? ISKCON এর তো দরকারই নাই দেশে।
ISKCON কি বাংলাদেশের জন্য কোনো কাজে আসে?
না, কি কাজ আসবে, কি কি কাজ করবে? দ্রুত পদক্ষেপ নেওয়া দরকার, বন্ধ করা পাইলে তার পিটন দরকার।
না, নিবন্ধন থাকলে না ISKCON বাদ দিব, কোনো কিছু করার দরকার নেই, এমনি বাদ পিড়াও, খালি পুলিশ দিয়ে পিড়াও।
পাবলিকের সামনে ছাড়ি দিলে এমনি পিড়াই মারি ফেলে। আর ISKCON আবার কয় নিষিদ্ধ চান না, ওটা তো কোনো বৈধতার কিছু নাই এখানে।
মানে এই যে কার্যক্রম করতেছে এগুলা।
তো বৈধ হইলে না এটা নিষিদ্ধ করবে, এটা তো অবৈধ।
ISKCON নামে কোনো সংগঠনই বাংলাদেশে আমরা চাই না। ISKCON একটা সন্ত্রাসী দল, সন্ত্রাসী একটা গ্রুপ। এই গ্রুপকে আমরা বাংলাদেশের মাটিতে দেখতে চাই না। কোনো হানাহানি, কোনো মারামারি আমরা দেখতে চাই না আর এই দেশের মাটিতে। ইন্ডিয়ার ইন্ডিয়ারা চায় এই দেশটা ইন্ডিয়ার তাবেদারি করুক, কিন্তু সেটা আর হবে না। সেটা খুনি হাসিনা করে গেছে, এইটা বাংলার মাটিতে আর হবে না। বাংলাদেশের নাগরিক তাদের ইচ্ছা মতো চলবে। কোনো ISKCON মিসকন আমরা এই দেশে আর চাই না।
না, আমরা তো এই ব্যাপারে কিছু জানি না। ISKCON কারে কয়, কি বা কিরকম, এটা তো বুঝলাম না।
ISKCON এর যে হাজার হাজার মানুষ ISKCON এর লোক হয়ে।
আর সবাই তো এই দেশেরই লোক, অন্য দেশে তো আর আয় নাই। এই দেশের লোক আমরা একইভাবে শান্তি বসবাস করে চলাফেরা করতে চাই, কিন্তু ISKCON কি এটা তো বুঝলাম না। এটা বুঝান একটু, এটা কি? এইরকম তো আর কোনো সময় শুনি না। এই কয়দিন ধরে শুনতাছি ISKCON ফিসকন।